নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste and Travels-এ সকলকে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি মোতি পোলাও। সামনেই জন্মাষ্টমী, রাখি বন্ধন উৎসব আসছে, বাড়িতেই খুব সহজে এমন একটা নিরামিষ রান্না যদি করে ফেলেন তাহলে সবাইকার বাহবা পাবেন, এটা 100% শিওর। মোতি পোলাও বানানোর জন্য প্রথমেই আপনাদের ছানা কিংবা পনির নিয়ে নিতে হবে। আমি এখানে 200 গ্রাম মতন পনির নিয়ে সেটা পনিরটাকে ভেঙে নিয়েছি। তার মধ্যে নুন, গোলমরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর বাইন্ডিংয়ের জন্য ময়দা নিতে হবে। কাঁচা লঙ্কা অপশনাল, কাঁচা লঙ্কা দিতেও পারেন, নাও দিতে পারেন। আর এর মধ্যে কিন্তু কোনো রকম কর্নফ্লাওয়ার দেওয়া যাবে না, ময়দাই শুধুমাত্র বাইন্ডিংয়ের জন্য দিতে হবে। আর ঠিক এই রকম আকারের ছোট্ট ছোট্ট বল করে নিতে হবে। অনেকে প্রশ্ন করেন ময়দা ঠিক কতটা দেবেন। যতটা পরিমাণ ছানা বা পনির আপনি মতির জন্য রেডি করবেন ঠিক ততটাই ময়দা দেবেন, তার থেকে বেশি কিংবা কম নয়। মানে আমার এখানে বাইন্ডিংয়ের জন্য 2 থেকে 3 চামচ ময়দা লেগেছে। আবার খুব বেশি ময়দা দিলেই কিন্তু পনিরের যে স্বাদটা সেটা নষ্ট হয়ে যাবে। এইভাবে সাদা তেলে লাল লাল করে ভেজে নিতে হবে। হ্যাঁ, আপনারা ডুবো তেলেও ভেজে নিতে পারেন, কিন্তু যেহেতু কোনো ঘরোয়া রান্না, আমি এর আগের অনেক ভিডিওতে দেখেছি খুব একটা তেল আমি ইউজ করি না। এইভাবে ঠিক লালচে কালার চলে আসবে, মানে গোল্ডেন ব্রাউন, সেই রঙের যখন হয়ে যাবে তখন আপনি বুঝতে পারবেন পনিরটা ভাজা হয়ে গেছে। এবারে আমি ঘরে যে রাইসটা ব্যবহার করে থাকি সেটাই 1.5 বাটি নিয়ে নিয়েছি। আর জলের হিসাবটা রাখবেন, মানে বাটির অনুপাতে ডাবল। চালটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, ভিজিয়ে রাখার প্রয়োজন নেই। এর মধ্যে হলুদ, গোলমরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, নুন আর আদার রস ভালো করে দিয়ে 10 থেকে 15 মিনিট চালটাকে ম্যারিনেট করে রাখতে হবে। আর আপনারা যদি ভগবানের ভোগের জন্য এই মতি পোলাওটা বানিয়ে থাকেন তাহলে গোবিন্দভোগ চাল কিংবা বাসমতি রাইসে করতে পারেন, কিন্তু আমি ঘরোয়াভাবে একেবারে আমরা ঘরে খাওয়ার জন্য, দেখুন পুজো বা উৎসবেতে আমরা নিরামিষ খাবার করে থাকি, আর কি করব কি করব ভেবেই পাই না, সেইটা মাথায় রেখেই আমি জন্মাষ্টমী আর রাখি স্পেশাল হিসাবে মতি পোলাওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এরপর ঘিয়ের মধ্যে গোটা গরম মশলা মানে তেজপাতা, জয়িত্রী, এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ এগুলোকে নিয়ে তার মধ্যে ভিজিয়ে রাখা বা ম্যারিনেট করে রাখা চালটা খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। হ্যাঁ, পোলাও রান্নার জন্য রাইসটা কিন্তু ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়া খুব খুব প্রয়োজন। আপনারা আবারও জিজ্ঞাসা করতে পারেন ঠিক কতক্ষণ সময় ধরে চালটাকে ভাজবো। 2 থেকে 3 মিনিট ভালো করে চালটাকে ভেজে নিতে হবে ঘিয়ের মধ্যে, আর একটা সুন্দর স্মেল উঠবে, কারণ এর সঙ্গে গোটা গরম মশলা রয়েছে। ভালো করে নাড়াচাড়ার পর মানে আফটার 3 মিনিটস আপনি চাল যতটা নেবেন তার ডাবল জল দিয়ে চাপা দিয়ে দিতে হবে।
ঢাকনা। আমি এখানে 1.5 বাটি চাল নিয়েছি, তাহলে এর ডবল 3 বাটি জল আমি এখানে পোলাও বানানোর জন্য নিয়েছি। একেবারে ঝুরঝুরে পোলাও হবে, আপনারা দেখতেই পাবেন। আর সেটা কতক্ষণ রাখবেন, স্টিমটা কতক্ষণ হবে, 5 থেকে 6 মিনিট। এরপরে ড্রাই ফ্রুটস ওপর দিয়ে ছড়িয়ে দেবেন, কাজু কিশমিশ ঘরে আপনার যা আছে। আর সামান্য একটু চিনি দিতে হবে, চিনি পাউডারও দিতে পারেন, এমনি গোটা চিনিও দিতে পারেন, কারণ পোলাও ব্যাপারটা একটু মিষ্টি মিষ্টি ব্যাপার থাকে, খুব একটা ঝাল ঝাল ব্যাপার কিন্তু বিরিয়ানির মতন থাকে না। দেখতেই পাচ্ছেন চালটা অনেকটা জল শুকিয়ে এসছে, আর একটু ভাপে ভাপে স্টিম হবে। ছানার বলগুলো মতিগুলো দেওয়ার পরে আরও 4 থেকে 5 মিনিট আমরা গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়ে ঢাকনা দিয়ে দেবো। তাতে স্টিমে স্টিমে জলটাও শুকিয়ে যাবে আর পোলাওয়ের মধ্যের যে স্মুতি ব্যাপারটা সেটা অনেকটা থাকবে, আর যে বলগুলো মতি বলগুলো তৈরি করা হয়েছে সেগুলো ভাপে ভাপে বেশ অনেকটা নরম হয়ে যাবে। ঢাকা দিয়ে আরও 5 মিনিট রেখে দেওয়ার পরে আমি পরিবেশন করছি। দেখতেই পাচ্ছেন কতটা ঝুরঝুরে হয়ে গেছে মতি পোলাও। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন।